খাই তুই পেট ভরেনি, খাই আবার তুই করছিস, যা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি লাউ পাতার ভর্তা বানাবো, সেজন্য লাউয়ের পাতা তুলতে এসেছি। তো সবাই আমার সাথে থেকে, সবাই পুরো ভিডিওটা আমার সাথে থেকে দেখবেন। এই তো লাউ পাতা তুলে ভর্তা বানাবো। সুন্দর দেখে পাতাগুলো এত সুন্দর নরম, ভর্তা করলে যা স্বাদ লাগবে খেতে, খুব স্বাদ লাগবে, এত নরম। এই তো লাউ পাতা আমার তোলা হয়ে গেছে। এবার আমি বাড়িতে যেয়ে ভর্তাটা বানাবো। ততক্ষণ আপনারা আমার সাথে থাকে দেখবেন লাউ পাতার ভর্তা বানানো। আমি অনেক দিন থেকে বাইরে চুলায় রান্না করিনি, তো আজকে লাউয়ের পাতা ভর্তা করবো বাইরে চুলাতে। শুটকির মাছ দিয়ে ভর্তা বানাবো। শুটকির মাছটা আমি গরম পানিতে ভালোভাবে পরিষ্কার করে সিদ্ধ করে নেব। এখন আমি পাতাগুলো সব দিয়ে সিদ্ধ করে নেবো। এতে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ সব দিয়ে সিদ্ধ করে নেবো। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। ওরে আল্লাহ, কোকনে হয়ে গেল গো, আর লড়াইল না।
এই তো আমার ভর্তা অলরেডি রেডি হয়ে গেছে প্রায়। এবার আমি মাছটা ভাজা নিব ভালো করে, শুটকির মাছটা। এই তো শুটকির মাছ ভাজা নিব। শুটকির মাছ ভাজলে গন্ধটা লাগে না। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার এই শাকগুলো দিয়ে দিবার ভিতর। এই তো আমার ভর্তা হয়ে গেছে। এবার আমি পাটায় পিসবো। আপনারা পাটায় পিসা খান কি খান না জানি না, এই ভর্তাটা এভাবে পাটায় পিসা খেলে ভালো লাগে, স্বাদটা বেশি হয়। বিসমিল্লাহ। এই তো আমার ভর্তা হয়ে গেছে অলরেডি। আমাদের তো আর খাঁটি সরিষার তেল নাই, আমাদের কিনা সরিষার তেল দিব এবার। কাঁচা সরিষার তেল যদি ভর্তায় দেওয়া যায় অনেক স্বাদটা বেড়ে যায়। এই তো আমার ভর্তা হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে আমার ভর্তাটা। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।